আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে গ্রহণযোগ্য ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ যদি আমরা সঠিকভাবে পরিপূর্ণ না করি তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না, এবং যদি আমরা এই নামাজের আগে উজু না করি তাহলে কিন্তু আমার উজু হবে না, এবং উজুর প্রথমে বিসমিল্লাহ যদি না বলি তাহলে উজু হবে না। বিসমিল্লাহ না বলার কারণে উজু হবে না, উজু না হওয়ার কারণে নামাজ হবে না, এবং নামাজ যদি না হয় তাহলে আপনার কোনো ইবাদতই কবুল হবে না। সুপ্রিয় দর্শক, সেদিকে লক্ষ্য রেখে আজকের এই ভিডিও যদি আপনি আমাদের দর্শক মণ্ডলী, তো উজু কিভাবে করতে হবে আমাদের এই চ্যানেলে একটি ভিডিওতে অবশ্যই রয়েছে। তো আপনি যদি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকেন তাহলে নামাজ সম্পর্কে, বিশেষ করে উজু সম্পর্কে আপনার অনেকটা ধারণা আসবে। তো চলুন আমরা বর্ণনা করি। হুজুর শেষে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং তার রাসূল। এই কথাগুলি সহিহ মুসলিম হাদিস নাম্বার 553 এবং 554-তে রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি একে একে দেখতে থাকুন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।